আমরা দাগি দেখেছি, জংলি দেখেছি, বাট BORBAAD is best. আমি তিনবার দেখেছি, বাট আরও দুইবার আসার ইচ্ছা আছে।
শাকিবের BORBAAD দিয়ে সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন একেবারে তাণ্ডব করে দিচ্ছে। ইতিহাসের পাতায় নতুন করে শাকিব খানের নাম লেখানোর জন্য সিঙ্গেল স্ক্রিন থেকে স্টার সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্স সমস্ত ধরনের দর্শকদের নজরে শুধুমাত্রই BORBAAD। ঢাকা ইন্ডাস্ট্রিতে অনেক ধরনের সিনেমা মুক্তি পেয়েছে, অনেক গল্পের সিনেমা দর্শক দেখেছে, কিন্তু বরবাদের গল্পটা পুরাই ব্যতিক্রম। ঈদের নবম দিনে এসেও স্টার সিনেপ্লেক্স থেকে মাল্টিপ্লেক্স প্রত্যেকটা জায়গায় ফ্যামিলি অডিয়েন্স দেখার মতো ছিল। সবার মুখে শুধু বরবাদের আলোচনা এবং তারা বলছে BORBAAD সিনেমাটি দুর্দান্ত ছিল, এই ধরনের চলচ্চিত্র আরও হওয়া উচিত। Shakib Khan খুবই ম্যাচুইট হয়েছে। পূর্বের সিনেমা থেকে নতুন নতুন সিনেমাতে Shakib Khan নিজেকে ভেঙে চুরে আজ এই পর্যায়ে নিয়ে আসছে, আর এর জন্যই শাকিবের সিনেমার দিকে দর্শকরা বেশি ঝুঁকছে। BORBAAD সিনেমার দর্শকদের এই ধরনের রিয়াকশন দেখে নতুন নতুন দর্শক কৌতূহল বাড়াচ্ছে BORBAAD সিনেমাটি দেখার জন্য। যারা শাকিব খানের সিনেমা কখনোই দেখতো না তারাও আসছে BORBAAD দেখার জন্য। তাই শাকিব খানের BORBAAD সিনেমাটি যেভাবে এগিয়ে যাচ্ছে, আর এতে করে বোঝা যাচ্ছে কুরবানির ঈদ পর্যন্ত শাকিব খানের এই BORBAAD সিনেমার জোয়ার অব্যাহত থাকবে।